ভাই, নামাজ জিনিসটা কি যদি একবার বুঝতে পারতেন, বিশ্বাস করেন নামাজ ছাড়তেন না, নামাজ ছাড়তেন না। আমরা আসলে নামাজ বুঝি নাই বলে প্রেমে পড়তে পারি নাই। নামাজ জিনিসটা কি করে জানেন? সবকিছু বাদ দেন, কিছু জানেন না জানেন, একটা জিনিস তো জানেন, নামাজ শুধু একটা ইবাদতের নাম নয়, নামাজ একটা শারীরিক ব্যায়ামের নাম। এই নামাজ আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে চালু রাখে, অ্যাক্টিভ রাখে এবং সেটার মধ্যে একটা শক্তি সঞ্চারণ করে নামাজ। এই নামাজ কি জানেন? অগোছালো জীবনে যে নামাজ শুরু করবে আল্লাহর প্রেম নিয়ে, তার জীবনটা গোছানো হয়ে যাবে। অশান্তি মন নিয়ে যে নামাজ শুরু করবে তার মনে শান্তির ব্যবস্থা আল্লাহ করে দিবেন। যে নামাজকে কন্টিনিউ করবে, কোনো চাওয়া পাওয়ার স্বপ্ন থাকবে না, শুধু রবের সন্তুষ্টির জন্য নামাজ পড়তে থাকবে, তার আস্তে আস্তে অন্ধকার অন্তরে আলোর বাতি জ্বলতে থাকবে। সুবহানাল্লাহ। এটা তো আর একদিনে আসবে, এক সপ্তাহে হবে, এক মাসেও হবে, এটাকে কন্টিনিউ করতে হবে। ওই আশাটা আসা পর্যন্ত, ওই কথা যেটা বলেছিলাম, আপনাকে শুভ সংবাদ যদি আপনি নিতে চান, আপনাকে এই ব্রিজটা পার হতে হবে। এখন এই ব্রিজে যদি কাটা থাকে, কাটা আপনাকে সহ্য করতে হবে। আগুন থাকলে আগুনের দেখা আপনাকে সহ্য করতে হবে। এখানে যদি বিষ থাকে, আপনার বিষের ব্যথা সহ্য করতে হবে। কারণ আপনার সাকসেস হচ্ছে ব্রিজের ওই পারের ওই সফলতা। সেজন্য ভাইয়েরা, কোনোভাবেই হতাশ হওয়া যাবে, আরো জোরে বলেন না, হতাশ হওয়া যাবে?